কি এটার জন্য কি পুরস্কার পাইছেন? কি পুরস্কার পাওয়া হয়েছে? পাইছেন? হ্যাঁ, হেলিকপ্টারের জন্য কিছু পাওয়া হয়েছে? হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি ধলার মোড় ঘুড়ি উৎসবে। বড় বড় ঘুড়ি ওই দেখা যায় অনেক। বাবা তুমি কি কিনবা? কয়টা ঘুড়ি কিনবা? হ্যাঁ, কোন ঘুড়িটা কিনবা? বড় ঘুড়িটা কিনবা? ওই যে বড় যে ঘুড়িটা সেটা কিনবা? আপনারা কিনবা কয়টা ঘুড়ি? হ্যাঁ, কয়টা? কোনটা? আরোহী কোনটা ঘুড়ি কিনবা? কয়টা? ওই সাদাটা। কোনটা কিনবা?
বাবা, আমি সাদাটা কিনবো।
সাদাটা কিনবা? আচ্ছা, কোন সাদাটা দেখাও দি। ওই যে বড় যেটা আছে সেটা।
চলো ঘুড়ি কিনি, চলো চলো ঘুড়ি।
ভাই, এটা বানাইছে কে? কি এটার জন্য কি পুরস্কার পাইছেন? কি পুরস্কার পাওয়া হয়েছে? সেকেন্ড পুরস্কার পাইছেন ড্রাগন গুড়ি না? আর ওইটা হেলিকপ্টারের জন্য কিছু পাওয়া হয়েছে? হেলিকপ্টার কিছু পান নাই। আর এটা কি ড্রাগনের না? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে মিঠা বাজার, হঠাৎ বাজার থেকে ভিতরে।
হঠাৎ বাজার থেকে ভিতরে। মানে আপনি ফার্স্ট প্রাইজ নাকি second prize?
Second.
First prize পাইছে কে?
ফার্স্ট পাইছে লাল সবুজ।
ও এটা ওই যেটা ওটা ফার্স্ট প্রাইজ।